বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ, দেশের বাইরে, বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, ক্যাপশনে আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ মানুষের জন্য কাজ, দেশের জন্য কাজ। আপনারা জানেন, একটা অ্যাক্সিডেন্ট কিন্তু একটা মানুষের বা একটা পরিবারের জীবনের, সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়। সেই প্রত্যয় নিয়ে জহিরুল হক অচিনপুরী স্যারের নেতৃত্বে এবং নির্দেশনায় নিরাপদ সড়ক আন্দোলন, Movement for Safe Road নামে, MSR সংক্ষেপে, এই মুভমেন্ট তারা তৈরি করেছেন যে আগামীতে সিলেটের মধ্যে এবং সিলেট বিভাগের মধ্যে যত রোড অ্যাক্সিডেন্ট হোক বা অ্যাক্সিডেন্টে যারা আহত হন বা রাস্তাঘাট যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এসব কিন্তু তারা দেখাশোনা করবেন। সেই অনুযায়ী তারা কিন্তু একটা আলোচনা এবং কমিটি গঠন করেছেন। আমরা আসলে তাদের সাথে আলাপ করবো অচিনপুরী স্যারের সাথে, তাদের মূল উদ্দেশ্যটা কি। আপনারা জানেন, সিলেটে কিন্তু অনেক সড়ক দুর্ঘটনা হচ্ছে, অনেক লাইসেন্সবিহীন ড্রাইভারও আছে, কিন্তু সমস্ত নিয়ে, সব কিছু নিয়ে তারা কিন্তু কাজ করছেন। আর শুন, আমরা ভিতরে গিয়ে শুনি, তাদের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব। আপনি দেখতে পাচ্ছেন, সংগঠনের কিন্তু অনেকেই এখানে উপস্থিত আছেন।
আবার ইয়াল্লা অমুক ভাই আইছেন, তাই
নিরাপদ আমরা এখন আলাপ করার চেষ্টা করব অচিনপুরী স্যারের সাথে যে তাদের যে এই নিরাপদ সড়ক আন্দোলন, Movement for Safe Road, MSR এর উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে তাই কিছু কথা বলার জন্য। আচ্ছা স্যার, আজকে যে আপনাদের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যেটু বলতেন, যে নিরাপদ আন্দোলন নিয়ে আপনারা মাঠে নামছেন বা আপনারা কর্মসূচি হাতে নিচ্ছেন, এই সম্বন্ধে একটু আপনাদেরকে লাইভে বলতে পারতেন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আসলে দেখতে পাচ্ছি প্রতিনিয়তই আমাদের মিডিয়াতে যদি চোখ রাখি, পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, মানে সবগুলাতে, ভিজুয়াল মিডিয়া, সবগুলাতে যদি আমরা চোখ রাখি, দেখি যে সিলেটে বিশেষ করে এত সড়ক দুর্ঘটনা বাড়ছে, কত প্রাণহানি হচ্ছে, মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, জানমালের ক্ষতি হইতেছে, এগুলো দেখে কষ্ট লাগে। দেখা যায় যে ঘুরে ফিরে দেখা যায় আপনার আমার আত্মীয় স্বজনই এরকম এই দুর্ঘটনা কবলিত হয়ে আজকে ক্ষয়ক্ষতির সম্মুখীন হইতেছে। সুতরাং আমরা এগুলা কিভাবে কমানো যায়? তো আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা হলাম ভুক্তভোগী। সড়কে পরিবহন চলতেছে, এখানে রাস্তাঘাটের যে বেহাল পরিস্থিতি, পরিবহনের যে চলাচলের যে নিয়মনীতি, ট্রাফিকিং সিস্টেমের যে বেহাল অবস্থা, তারপর যে কর্তৃপক্ষ যারা আছেন তারাও যথেষ্ট উদাসীন, নিয়মকানুনের প্রতি দেখা যায় এগুলো বিভিন্ন ধরনের অনিয়ম চলতেছে। সুতরাং মনুষ্য সৃষ্ট এই যে ক্ষয়ক্ষতি, জানমালের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, অধিকাংশই হলো মনুষ্য সৃষ্ট এবং এগুলো অ্যাভয়েডেবল। আমরা ইচ্ছা করলে এগুলো পরিহার করতে পারি। আমরা যদি সবাই সচেতন হই, সাধারণ জনগণ, তারপর পরিবহন সেক্টরে যারা আছেন, তারপরে পরিবহন নিয়ে যে অথরিটি আছে, আমরা সবাই যদি একটু সচেতন হই, আমরা আশা করি যে এই যে মনুষ্য সৃষ্ট দুর্ঘটনাগুলো, এগুলো আমরা অনেক কমাইয়া নিয়ে আসতে পারবো। আমরা হয়তো বা একদম জিরো করতে পারবো না, কারণ দুর্ঘটনা তো দুর্ঘটনাই, তারপরেও যেন আমরা দুর্ঘটনার হারটা আমরা কমাইতে পারি, এই জন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা করা উচিত। আমাদের সাধারণ জনগণের পক্ষ থেকে, আমাদের যে বিভিন্ন অথরিটি আছেন, বিভিন্ন অর্গানাইজেশন আছেন, সবাই মিলে যদি আমরা সচেষ্ট হই, ইনশাল্লাহ আমরা সড়ক দুর্ঘটনা কমিয়ে আনতে পারবো এবং মানুষের যাতায়াত চলাচল, রাস্তাঘাটে চলাচলটা নিরাপদ হবে। আমাদের এই সংগঠনের স্বপ্ন হচ্ছে সিলেটের যে সড়ক মহাসড়কগুলো আছে, এখানে আমরা যারা চলাচল করি, আমাদের যাত্রা, আমাদের চলাচল যেন নিরাপদ হয়, আমরা যেন শান্তিতে জানমাল নিয়ে নিরাপদে আমরা চলাচল করতে পারি। এই ব্যবস্থাটা করার জন্য এটা আমরা সবাই মিলে চেষ্টা করতে হবে। আমরা যারা সাধারণ মানুষ চলাচল করি, যারা পরিবহনের সাথে যুক্ত আছেন, চালক, শ্রমিক, যারা মালিক আছেন, যারা সরকারের বিভিন্ন সংস্থা আছে, বিআরটিএ এবং সরকারের যে যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, আমরা সবাই মিলে যদি আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ এই সড়ক দুর্ঘটনাগুলো আমরা কমিয়ে আনতে পারবো এবং আমাদের রাস্তাগুলো আমাদের জন্য আর বিপজ্জনক হবে না, এটা একটা নিরাপদ হবে। এই জন্যই এই সংগঠনের আমরা যাত্রা।
স্যার, আরেকটা তো সংগঠন আছে নিরাপদ সড়ক চাই বলে, এটা আপনাদের মধ্যে পার্থক্যটা বা
জি, ওই সংগঠনের নাম হচ্ছে নিরাপদ সড়ক চাই, আর আমাদেরটা নাম হচ্ছে নিরাপদ সড়ক আন্দোলন। তো আমাদের ওইটা হলো একটা বিশাল সংগঠন, একটা মহিরুহ আমাদের নায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বাধীন, অনেক পুরাতন সংগঠন এবং একটা বড় সংগঠন সারা বাংলাদেশ ব্যাপী। তো বড় সংগঠন হলে হয় কি, দেখা যায় যে স্পেসিফিক কোনো কাজ হয় না, নন স্পেসিফিক হয়ে যায়। তো আমাদের এই সংগঠন, আমরা সিলেটে আমরা যেহেতু কোনো ধরনের এ ধরনের এই সড়ক নিয়ে কোনো কার্যক্রম আমরা দেখতেছি না এবং কোনো অ্যাক্টিভিটিস না থাকার কারণে আমরা ছোট পরিসরে আমাদের সিলেটের সড়ক মহাসড়ককে আমরা একটু নিরাপদ করার জন্য নিজেরা সিলেট থেকে এই আমরা উদ্যোগটা নিচ্ছি। আমরা হয়তো বা জাতীয় যে ইয়ে আছে তার এই একটা শাখা হিসাবে আমরা কতটুকু কি করতে পারবো, কারণ এগুলো অনেকগুলো প্রসিডিওর আছে। আমরা নিজেরা উদ্যোগ নিয়ে নিজেদের আয়োজনে নিজেদের একটা সংগঠনের মাধ্যমে বৃহত্তর সিলেটে আমরা কাজ করব। আমাদের ব্যাপক কোনো ইয়ে নাই। এটা
বৃহত্তর সিলেট বলতে হবিগঞ্জ কোন কোন জেলা একটু বলবেন?
হ্যাঁ, আমাদের এই যে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এই চারটা জেলা মানে সিলেট বিভাগ নিয়ে আমাদের কাজ। সিলেট বিভাগকে যদি আমরা পর্যায়ক্রমে রাস্তাগুলোকে আমরা নিরাপদ করতে পারি, মানুষের যাত্রা চলাচলকে যদি নিরাপদ করার ব্যবস্থা করতে পারি, এরপরে আমরা পরবর্তীতে আমাদের সারা বাংলাদেশে আমরা এর ব্যাপ্তি করব ইনশাআল্লাহ। আগে আমরা দেখি কতটুকু কাজ করতে পারি। আমার একটা মানে এই আদর্শ হচ্ছে, আমরা কাগজে কোনো সংগঠন করতে চাই না। কাগজে আছে, বাস্তবে নাই। কয়কারে কা গ আর বর্গীয় জ কাগজ, আমি গটাকে উঠাই ফেলতে চাই। কাজ আমরা দরকার হলো কাজের সংগঠন। যদি আমি মানুষের কাছে আপনাদের মাধ্যমে সবার কাছে দোয়া চাই যেন আমরা কাজ করতে পারি এই সংগঠনের মাধ্যমে। যদি করতে পারি এই সংগঠন থাকবে, যদি কাজ না করতে পারি এই ধরনের সংগঠনের কোনো প্রয়োজন নাই। কাগজে কোনো সংগঠন করতে আমি রাজি না।
Movement for safe road, একটা যদি উদাহরণ দিতেন, কোন কাজের উপরে আপনারা বেশিরভাগ গুরুত্ব দিবেন বা আপনাদের যে অ্যাক্সিডেন্ট যে বলছেন কিভাবে আপনারা রোধ করবেন?
আমি এখানে চারটা জায়গায় আমরা ফোকাস করতে চাই। একটা হচ্ছে আমরা জনগণ যারা চলি, বেশিরভাগ দুর্ঘটনার জন্য আমাদের কয়টা জিনিস ও দিয়া আমি বলছি, স্বরে অ দিয়া, অজ্ঞতা, অসচেতনতা, অদক্ষতা, অসততা। আমরা বেশিরভাগ মানুষ নিয়ম কানুন, রাস্তাঘাটে চলাচল এগুলো আমরা জানি না, অজ্ঞতা আছে। তারপরে আমরা সচেতন না, অসচেতনতা, আমরা সচেতন না। তৃতীয় হলো অদক্ষতা। আমাদের চালক যারা আছে এরা কিন্তু প্রশিক্ষিত না, ভালো মানে এদের ট্রেনিং নাই, এরা অদক্ষ চালক অধিকাংশই। তারপরে হচ্ছে অসচেতনতা, আর তারপর হচ্ছে অসততা। আমরা যারা বিভিন্ন অথরিটি যারা আছে, সড়ক পরিবহনকে আমরা দেখি অথরিটি, আমাদের নিজেদের ভিতরে অনেক, সবাই না, অনেকের ভিতরে অসততা আছে, যার কারণে আমাদের এই সুন্দর একটা সাউন্ড একটা সিস্টেম, একটা শৃঙ্খলা আসতেছে না এই পরিবহন সেক্টরে, এই সড়ক যোগাযোগ সেক্টরে শৃঙ্খলা আসতেছে না। এর জন্য আমাদের অজ্ঞতা, অসচেতনতা, অদক্ষতা এবং অসততা দায়ী। এই চারটা জায়গায় আমরা কাজ করব। আমরা সাধারণ জনগণের মধ্যে কাজ করব, পরিবহন সেক্টর, পরিবহন মালিক, শ্রমিক এদের মধ্যে কাজ করব, সড়ক ব্যবস্থাপনা যাদের আছে তাদের সাথে কাজ করব, পরিবহন সেক্টরকে যারা নিয়ন্ত্রণ করেন বিআরটিএ বা সরকারের যে সংস্থা, তাদের সাথে আমরা কাজ করব।
এইবার আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগের বা আপনাদের যদি কেউ যুক্ত হতে চায়, কিভাবে আছে আপনাদের পেজ বা?
আমাদের Movement for Safe Roads MSR নামে একটা ফেসবুক পেজ আছে। এই পেজে যদি ওনারা কেউ আগ্রহ প্রকাশ করেন, আমরা ওনাদেরকে যুক্ত করে নিব।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন তাদের যে লক্ষ্য উদ্দেশ্য সম্বন্ধে। আমরা অন্য সময় অন্য জায়গায় অন্য নিউজ নিয়ে আপনাদের পাশে এসে দাঁড়াবো। সত্য ও ন্যায়ের পথে নিউজ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।